আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই মুহূর্তে শ্রীমঙ্গল সরকারি সদর হাসপাতালে আছি একটি মানবিক আবেদনের জন্য আসলে দরখাস্ত। শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার হয়ে আমরা আজকে শাহিবাগ নিবাসী মোহাম্মদ মমিন ভাই, মহিউদ্দিন ভাই, ওনার ছেলের জন্য আসলে আবেদনে এসেছি আমরা। তো আসলে উনি আমরা জানতে পারলাম যে ওনার একটা ছোটো বাচ্চা, ফুটফুটে একটি ছেলে সন্তান, নাম মোহাম্মদ আবদুল্লাহ। তা আসলে সিলেট চিকিৎসাধীন শেষ করে ঢাকা চিকিৎসা শেষ করে বর্তমানে শ্রীমঙ্গল হাসপাতালে আছেন উনি। হার্টের সমস্যা, আমরা হার্টের সমস্যা জানতে পারলাম। তা আসলে ব্যয়বহুল চিকিৎসা হইতেছে। এখন উন্নত চিকিৎসার জন্য আসলে প্রাইভেটলি প্রাইভেটভাবে যাওয়ার জন্য রেফার করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা আসলে উনি আসলে পেশায় একজন রিক্সা চালক জানতে পারি আমরা। তো বর্তমানে ওনার সয় সম্বল বলতে কিছুই নাই, রিক্সাটাও উনি বিক্রি করে ফেলেছে এবং আরও বাসার কিছু জায়গা ছিল উনি ওইটাও বিক্রি করেছে। দীর্ঘ চার মাস ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে টাকা পয়সার সমস্যার কারণে উনি শ্রীমঙ্গলে আসেন। শ্রীমঙ্গলে আসার পরে আবার চিকিৎসার ক্ষেত্রে শ্রীমঙ্গল হাসপাতালে, সদর হাসপাতালে উপস্থিত হন এবং চিকিৎসা চলমান আছে। সবসময় বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা সবসময় যে নলটল লাগানো আছে, অক্সিজেনের মাধ্যমে সব সবসময় থাকে। অক্সিজেন অক্সিজেনটা আপনার বোতলটা সরানোর পর থেকেই বাচ্চাটা এই যে ছটফট শুরু হয়ে গেছে। আমরা একটু আগে আসার পরে আমরা দেখতে পারলাম যে বাচ্চাটার অক্সিজেন ছিল। তো আসলে পর্যাপ্ত অক্সিজেনেরও সমস্যা আছে, আর অক্সিজেনটা থাকলে বাচ্চাটা একটু ভালো থাকে, অক্সিজেন সরে গেলে আবার বাচ্চাটা এই শ্বাসকষ্ট বেড়ে যায়। তো আসলে আমরা আপনাদের কাছে বিনীত বিনীত আবেদন এই যে শ্রীমঙ্গলের পক্ষ থেকে এবং শ্রীমঙ্গলের বিত্তবান যারাই আছেন এই মুহূর্তে যারা আমাদেরকে দেখতেছেন, অবশ্যই বাচ্চাটার জন্য দোয়া করবেন এবং উন্নত চিকিৎসার জন্য সাহায্যের কিছু হাত বাড়িয়ে দিবেন। আমরা অবশ্যই আপনাদের স্ক্রিনের মাধ্যমে বিকাশ নাম্বার এবং ওনার একটা কৃষি ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওইটাও আমরা শো করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমি যাচ্ছি ওনার বাবার কাছে, আবদুল্লাহর বাবার কাছে ওনার কিছু মতামত জানার জন্য।
আসসালামু আলাইকুম।
আপনার এই যে ছেলেটা অসুস্থ আজকে কয় কয়দিন যাবত?
জি, আজকে ওর জন্মের পর থেকে অসুস্থ। তো আমার সিলেট বিভাগের চিকিৎসা শেষ, আমি ঢাকা মেডিকেলে নিয়ে চলে যাই। এরপর থেকে ওর চিকিৎসা হয়। এখন আমাকে রেফার করা হয়েছে ঢাকা আট দিন মেডিকেল হাসপাতাল।
আট দিন, আট দিন হাসপাতাল।
হ্যাঁ, আট দিন, হ্যাঁ আট দিন হাসপাতাল মগবাজারে।
তারপর?
তারপর কি এখন আমি যখন চলে আসছি তখন আমার কাছে টাকা পয়সা নাই এখন চিকিৎসা করানোর জন্য। এখন আমি আবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপাতত অক্সিজেনের যে যেটা আছে এটার জন্য আমি এখানে রেখে দিছি। এখন আর্থিক সহযোগিতার জন্য সবার কাছে আমি হাত বাড়াইতেছি।
জি, আপনি আগে পেশা কি করতেন?
আমি অটোরিক্সা চালাইতাম, না এখন নাই, সব বিক্রি করে দিছি।
অটো রিক্সা কি এখন তো নাই?
আমার যা জমি ছিল এটাও বিক্রি করে দিছি ওর চিকিৎসার জন্য।
চিকিৎসার বাবদে সব বিক্রি করছেন।
হ্যাঁ, সব বিক্রি করে চলে।
ঢাকায় চিকিৎসা কয়দিন ছিলেন না হাসপাতালে?
ঢাকা ছিলাম আপনার সাত রমজানে গেছি, আর কুরবানিদের দুদিন আগে চলে আসছি।
মানে এখানে অনেক টাকা খরচ হয়েছে, সিলেটেও দেখাইছেন?
হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে আমার। সিলেটের বিভাগ, সিলেট বিভাগের চিকিৎসা শেষ ওর।
জি আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি।
শুনতে পারলেন অবশ্যই আপনারা দেখতেছেন ওনার বাচ্চাটা, বাচ্চাটা একটু সামনে আনেন, বাচ্চাটা হুম বাবা আপনার কোলে লইন। আপনারা আসলে দেখতেছেন এই যে বাচ্চাটা ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা ছেলে মোহাম্মদ আবদুল্লাহ। আসলে দেখেন এই যে তার দীর্ঘ আজকে দীর্ঘ এই মানে আর নয় মাস বয়স তার, এর মধ্যে অনেক সমস্যা। আসলে বাচ্চাটা নয় মাসের বাচ্চা আসলে লাগতেছে তিন থেকে দুই আড়াই মাসের বাচ্চা, আরও ফুটফুটে সুন্দর থাকার কথা। আসলে শারীরিক অসুস্থতার কারণে বাচ্চাটা কি হয়ে গেছে, আসলে এত সুন্দর বাচ্চা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ নিয়ামত। তাই আমরা আপনাদের কাছে আকুল আবেদন যে এই বাচ্চাটার জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সমাজের বিত্তবান এবং প্রবাসে যারা আছেন অবশ্যই আমাদের এই জিনিসটা ফলো করবেন। আর আমরা আমাদের শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিকভাবে চেষ্টা করব আমাদের তৈরি কোনো ফান্ড থেকে ওনাকে কিছু সাহায্য করা যায় কিনা। এবং আমরা আরও শ্রীমঙ্গল উপজেলা মহোদয়ের কাছে আমরা আবেদন করব ইনশাআল্লাহ বাচ্চার জন্য আরও আর্থিক অনুদান পাওয়ার জন্য দোয়া করবেন। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।